আপনারা দেখছেন Sylhet Post TV.
পর তিনি খরিদ্দার সহ তার অংশ দেখাতে বাড়িতে আসেন। এতে আমরা কোনো বাধা আপত্তি দিইনি। পরবর্তীতে তিনি আমাদেরকে তার ভাই ও নাতি সহ বসতে বললে আমরা তার সাথে বসি এবং সার্বিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়। আমরা তাকে আমাদের ঘর নির্মাণ করে দেওয়ার কথা বললে হাতে সময় নেই, আমাদেরকে টাকা দিয়ে দিবেন বলে প্রতিশ্রুতি দেন। তখন আমরা বিভিন্ন ইঞ্জিনিয়ার ঠিকাদারের সাথে আলাপ আলোচনা করে তাকে একতলা ঘর নির্মাণের খরচাদি সম্পর্কে অবগত করলে তিনি আমাদেরকে 2-3 দিনের সময় দিতে বলেন। এতে আমরা সম্মত হই। এই সালিশ বৈঠকে এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তিবর্গ বা আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন না। পরবর্তীতে কোনো যোগাযোগ না করেই তিনি আমাদের নামে থানায় সাধারণ ডায়েরি এবং মিথ্যা তথ্য উপস্থাপন করে সংবাদ সম্মেলন করেন। সমাজের দর্পণ সাংবাদিক বৃন্দ, আমার মা কিডনি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হৃদরোগে আক্রান্ত। অসুস্থতার কারণে মায়ের দেখাশোনা করার জন্য আমি বাবার বাড়িতে থাকি। তাকে প্রতিদিন চারবার ইনসুলিন দিতে হয়। আমার স্বামী রাসু স্বাবলম্বী স্বনামধন্য পরিবারের সন্তান, তার পৈতৃক সম্পত্তি অঢেল। তাকে আমার পিত্রালয়ে এনে উনার ভাড়া বাড়ি দখল করার প্রশ্নই আসে না। আমি নিজে একজন আইনজীবী এবং সহকারী পাবলিক প্রসিকিউটর। আইনের লোক হয়ে ওনার সম্পত্তি দখলের বেআইনি কাজ কেন করব? বরং আমার চাচা বয়স্ক লোক হলেও লোভী এবং মিথ্যাচার করছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে বর্তমানে এই সম্পত্তিতে শর্ত 19/16 মহামান্য হাইকোর্টের সিভিল রিভিশন 4145/2018 ইংরেজি মামলার স্থিতাবস্থার আদেশ এবং এডিসি রাজস্ব কোর্ট নামজারি বাতিল মামলা 11/24 বাদী শামীম আহমদ, বিবাদী হাবিবুর রহমান শফিক বিচারাধীন আছে, যা তিনি গোপন করে এই সম্পত্তি বিক্রির পায়তারার চেষ্টা করছেন। এছাড়া তিনি যাদেরকে নিয়ে এই কাহিনীগুলো রচনা করছেন, তাদের মধ্যে আব্দুল কাদের মালেক একাধিক মামলার সাজাপ্রাপ্ত আসামি। মালেককে এলাকার লোকেরা চোর মালেক হিসেবেই চেনে। হত্যা, ডাকাতি, মাদক ব্যবসা, জবরদখল সহ একাধিক মামলার আসামি মালেক ইতিপূর্বে জেল খেটেছে। আমার ভাইকেও প্রাণনাশের হুমকি দিয়েছে। এর প্রেক্ষিতে সাধারণ ডায়েরি 1093/23 ও সাইবার ট্রাইব্যুনালে মামলা বিচারাধীন আছে। আমাদের বিরুদ্ধে চাচার পক্ষ হয়ে এলাকার কিছু অসৎ লোক চোর ছিনতাইকারী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এছাড়া তার চরিত্র নিয়ে এলাকার নানা গুঞ্জন রয়েছে। ইতিমধ্যে তিনি দুটি বিবাহ করেছেন। এই বয়সে আবারও বিবাহ করার পায়তারা করছেন, যে কারণে নিজের পরিবারেই তিনি নিগৃহীত। তার প্রথম স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছে। পরিশেষে বলতে চাই, আমি পিতৃহীন, পেশায় আইনজীবী, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আপন চাচা কর্তৃক আমাদের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র ও অপপ্রচারে লিপ্ত হয়েছেন, এর পেছনে ইন্ধন যোগাচ্ছে কারা, সুষ্ঠু তদন্ত করলে বেরিয়ে আসবে। তাই আমার চাচা কর্তৃক দাগি অপরাধীদের নিয়ে আমাদের বিরুদ্ধে হীন ষড়যন্ত্র তদন্তক্রমে ব্যবস্থা নিতে পুলিশ কমিশনার সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন সকলের সুদৃষ্টি কামনা করছি। আমি চাই আপনাদের লেখনী হোক দুষ্টের দমন আর শিষ্টের লালন। আপনাদের ধৈর্যচ্যুতি ঘটিয়ে এতক্ষণ আমার আর্তি শোনার জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওনারা ওই ভাগের মধ্যে ওনারা বলবৎ আছে। 18, সম্ভবত এপ্রিলের কত তারিখ আমি তারিখটা বলতে পারবো না,
তাইলে এখন যে বিষয়টা আইলো যে এখন যে তাইন 53 লাখ টাকা আর 60
উনি যদি ঘরটা নেয়, আমাদেরকে অনুরূপ একটা 3 বেডরুমের ঘর নির্মাণ করে দিবে, এটাই ছিল আমার কথা। তো উনি আসলে সবসময় আমাদের সাথে থাকে।
ওই ঘরেই
হ্যাঁ, একই ঘরে থাকে, হ্যাঁ, একই ঘরে থাকে। এখন এবার উঠছে না, কারণ আছে, আমার বাবা মরার পর উনি এখানে থাকে না, আসলে ওনার বোনের বাড়িতে উঠে।
এইবার তো মনে উঠছে না।
কারণ ওই যে আমার মা একা, বিধবা একা ঘরে থাকে, আমার ভাইও নাই, বাবাও নাই, ঘরে কোনো পুরুষ লোক নাই। যদি ওনার নামে কেউ পাড়ার লোক কোনো বদনাম তুলে ফেলে, এই জন্য। এইটাই কজ, আর কোনো কজ নাই। আর এইটারে উনি মিথ্যাভাবে এই কাহানি সাজাইছে, বুঝছেন?